নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো অনেক দিন ধরে কিছু বাটা খেতে ইচ্ছা করছিল, তাই আমি চলে এসেছি আমাদের ঘরের পিছনে জঙ্গলে। অনেকগুলো দুধমান কচুর পাতা হয়েছে, সেগুলো তুলে নিয়ে বাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বর্ষাতে অনেক জঙ্গল হয়ে গেছে, জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। দেখেন কত বড় বড় পাতা, কত সুন্দর সুন্দর পাতা হয়েছে। অনেকগুলো পাতা কেটে নিলাম, এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা, দুধ কচুর পাতাটা তো কেটে নিয়ে আসলাম, এখন বাড়ি নিয়ে এসে বটি দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব পাতাগুলোকে। এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। ডালটা কিন্তু লাগবে না, শুধু পাতাটাই লাগবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে এই পাতা বাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। কাটাকুটি হয়ে গেছে, এখন এই ডালগুলো ফেলে দেব আর পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। কেটে রাখা শাকগুলো 2-3 বার করে ধুয়ে নেব। এই পাতাগুলো আপনারা কি নামে চেনেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে দুধ মান কচুর পাতা বলে। পরিষ্কার করে ধুয়ে নেব 2-3 বার। তাহলে চলেন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, রসুন একটু বেশি করে দিবেন, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাও একটু বেশি দিলে পরে ভালো লাগে খেতে।
রসুন কালো জিরে খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। আর রসুন কালো জিরেও কিন্তু বাটা খাওয়া যায়, শরীরের জন্য খুবই ভালো। সবকিছু হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পাতাগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর লবণ। লবণটা পরিমাণ মতন দিবেন। শাকটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই কমে যাবে, তাই লবণটা একটু বুঝে শুনেই দিবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ঘরোয়া বাঙালি রান্না দেখতে। শাকের দিয়ে কিন্তু অনেকটা জল ছেড়ে দিবে, সেটা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এখন ঢেকে দিয়ে শাকটাকে একটু ভেজে নেব। ঢেকে দিলে রসুন শাক একটু সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। কচুর শাকটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটু আর জল নেই। দেখেন একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে বেটে নেব। ডাইরেক্ট আমি একদম পাটার পরেই নামিয়ে নিচ্ছি, এখন বেটে নেব। এই পর্যায়েও কিন্তু আপনারা ভাত দিয়ে মাখিয়ে খেতে পারবেন, কিন্তু বাটলে পরে একটু বেশি টেস্ট লাগে। পাতার সঙ্গে রসুনটা ভালো করে মিশে যায় তো বাটলে পরে, তার জন্য বেশিটা টেস্ট লাগে। এই দুধ মান কচুর পাতা বাটা দিয়ে কিন্তু অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি এমনি বাটাটা খেতে খুবই পছন্দ করি। মান কচুর পাতা বাটাটা কিন্তু হয়ে গেছে, এখন একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। সেই হয়েছে, খুবই ঝাল ঝাল হয়েছে, ভাতের সঙ্গে খেলে অসাধারণ লাগবে খেতে। তো কেমন লাগলো আপনাদের বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।